মহাশিবরাত্রিতে দুর্লভ সংযোগ, ভোলেনাথের কৃপায় তিন রাশির মধুর দাম্পত্য। হিন্দু ধর্মে মহাশিবরাত্রির দিনকে খুবই বিশেষ বলে মনে করা হয়। এই দিন দেবতাদের দেব মহাদেবের বিধিপূর্বক পুজো করা হয়। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে মহাশিবরাত্রির পর্ব পালন করা হয়। এই বছর মহাশিবরাত্রি পালন করা হবে ২-৬ ফেব্রুয়ারি 2025। এই দিন বেশ দুর্লভ যোগের নির্মাণ হতে চলেছে, যার ফলে কিছু রাশির ওপর শিবের বিশেষ কৃপা দেখা যাবে। আসুন কোন রাশিদের ওপর শিবের কৃপা থাকবে জেনে নিন। মহাশিবরাত্রিতে দুর্লভ যোগ। এই বছর মহাশিবরাত্রিতে বেশ দুর্লভ সংযোগ তৈরি হতে চলেছে। এই দিন গ্রহের অবস্থান বেশ আলাদা হতে চলেছে। অর্থের দাতা শুক্র নিজের উচ্চ রাশি মিনে থাকবে, যার ফলে মালব্য রাজযোগ তৈরি হতে চলেছে। কুম্ভ রাশিতে সূর্যশনির জুতি তৈরি হচ্ছে। পিতাপুত্রের জুতিতে বেশ কয়েকটি রাশির সুবিধা হবে। এছাড়াও কুম্ভ রাশিতে বুধ বিরাজ করবে, আর এই তিন গ্রহের জুতির ফলে ত্রিগ্রহী যোগ ও সূর্যবুধের জুতির ফলে বুধাদিত্য যোগ ও শনি নিজের মূল ত্রিকোণ রাশিতে হওয়ায় শশ রাজযোগের নির্মাণ হবে। এই সংযোগ 1873 সালে তৈরি হয়েছিল, আর প্রায় 149 বছর পর 2025 সালে আবার সেই সংযোগ তৈরি হতে চলেছে। সিংহ রাশি। এই রাশিতে ত্রিগ্রহী ও বুধাদিত্য যোগের সঙ্গে মালব্য রাজযোগ বেশ লাভদায়ক প্রমাণিত হবে। এই রাশির জাতকদের প্রত্যেক ক্ষেত্রে অপার সফলতা অর্জন করবেন। সমাজে মানসম্মান বাড়বে। সোশ্যাল মিডিয়া, শিল্প, film, television, media, baking, insurance সহ সব ক্ষেত্রেই জাতকদের খুবই লাভ হবে। পরিবারের সঙ্গে ভালো সময় কাটাবেন। চাকরি ব্যবসায় সফলতা। কর্মক্ষেত্রে কাজের প্রশংসা পাবেন। আপনার পরিশ্রম এবার কাজে দেবে। পদোন্নতির সঙ্গে বেতনেও ভালো বৃদ্ধি হবে। জীবনে সুখশান্তি বজায় থাকবে। মেষ রাশি। এই রাশিতে সূর্য, বুধ ও শনির ভাগ্যোদয়ের ঘরে থাকবে। মহাশিবরাত্রি থেকে এই রাশিদের উন্নতি শুরু হবে। কর্মস্থানে আপনার কাজের প্রশংসা হবে। আপনার দারুণ কাজ দেখে বরিষ্ঠ আধিকারিকদের পুরো সহযোগিতা পাবেন। সিঙ্গল জাতকদের জন্য মহাশিবরাত্রি ভালো সময় আনবে। অবিবাহিতদের বিয়ের প্রস্তাব আসতে পারে। বৈবাহিক জীবন বা প্রেম জীবনে চলা অশান্তি দূর হবে। জীবনসঙ্গীর সঙ্গে সম্পর্ক মজবুত হবে। আত্মবিশ্বাস বাড়বে। স্বাস্থ্য ভালো থাকবে। অ্যাডভার্টাইজমেন্ট। মিথুন রাশি। এই জাতকদের জন্য মহাশিবরাত্রি ভালো সময় নিয়ে আসবে। প্রত্যেক ক্ষেত্রে অপার সফলতা পাবেন। দীর্ঘ সময় ধরে আটকে থাকা কাজ সম্পূর্ণ হবে। সুখ সমৃদ্ধি বাড়বে। প্রেমের দিক থেকে এই রাশির জাতকদের সময় ভালো যাবে। অবিবাহিতদের বিয়ে হতে পারে। বিদেশে কেরিয়ার নিয়ে ভালো সুযোগ আসতে পারে। পেশাগত জীবন ভালো থাকবে। কর্মক্ষেত্রে ভালো ফল পাবেন। ব্যবসায় লাভ করতে পারবেন।